খেলা শেষে পুরস্কার বিতরণী মঞ্চে ডেকে নেওয়া হলো সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদকে। অসাধারণ সেঞ্চুরির পর দুইজনই ম্যাচ সেরার দাবিদার। কাকে সেরা ঘোষণা করা হবে এমন প্রশ্ন হয়তো অনেকের মনে জন্ম নিয়েছিল। শেষ পর্যন্ত সাকিব আল হাসানকে ম্যাচ সেরা ঘোষণা করা হলো। তবে এটি হয়তো আনুষ্ঠানিকতা, কিন্তু সেরা তো তারা দুইজনই। পুরস্কার বিতরণী মঞ্চে দাঁড়িয়ে মাহমুদুল্লাহ রিয়াদ এমন ব্যাটিংয়ের রহস্য সম্পর্কে বললেন, আমাদের এই জুটির সবচেয়ে বড় রহস্য হচ্ছে আমরা আসলে একে অপরের সঙ্গে বেশি কথা বলিনি। আমরা শুধু ব্যাটিংই করতে চেয়েছি, ইতিবাচক থাকতে চেয়েছি। শুরুতে উইকেট খুব সুইং ছিল, শেষ পর্যন্ত উইকেটের পরিবর্তন হলে ব্যাট করা সহজ হয়। আমি মনে করি এই টুর্নামেন্টে তামিম দারুণ ব্যাটিং করেছে। এই কারণে শুরুতে তাকে হারিয়ে ফেলা আমাদের জন্য ছিল বিশাল ক্ষতির কারণ। সাকিব আর আমি চেয়েছিলাম গ্যাপে শট খেলতে এবং বাজে বল পেলে সেগুলোকে বাউন্ডারির বাইরে ফেলতে। ম্যান অব the match পাওয়া সাকিব আল হাসান খেলা প্রসঙ্গে বলেন, মাহমুদুল্লাহ যেভাবে বলেছে, আমরা আসলে দুজনের সাথে খুব বেশি কথা বলিনি। তবে আমরা ভাবিনি যে এই রান তাড়া করতে পারবো। আমরা শুধু চেয়েছিলাম চল্লিশ ওভার পর্যন্ত ব্যাট করতে। এরপর দেখতে চাইলাম আমরা কোথায় আছি। আইসিসির কোনো ইভেন্টে একটা ম্যাচ জেতা মানে অনেক বড় কিছু। এখন থেকে আমরা সামনের দিকে আরও এগিয়ে যেতে চাই, এমন আশাবাদ ব্যক্ত করলেন সাকিব আল হাসান।